সেমাই বরফি এইভাবে তৈরি করলে খেতে যে কতটা ভালো লাগে একবার বানানো হলে বুঝতে পারবেন। আর এইভাবে বানিয়ে তো সংরক্ষণও অনেক দিন করা যায়, রেখে রেখে খাওয়া যায়, ভীষণ ভালো লাগে। বানানো একদমই সহজ। একদিন সেমাইয়ের পায়েস এভাবে বাদ দিয়ে ঝটপট এরকম বরফি বানিয়ে দেখুন, দেখবেন খেতে এত ভালো লাগে, এক একটা টুকরো খেতে এত মজার, একটা খেয়ে দেখবেন মনই ভরবে না।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো সেমাইয়ের বরফি। সেমাই সাধারণত আমরা পায়েস রান্না করে খেয়ে থাকি, তবে এইভাবে একবার বরফি বানিয়ে দেখুন, বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। আর এইভাবে বরফি বানিয়ে আপনারা কিন্তু মাস জুড়ে রেখে দিতে পারেন, রেখে রেখেও খেতে পারেন, ভীষণ ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে।
তো এই সেমাইয়ের বরফি তৈরি করার জন্য আমি এখানে দু প্যাকেট নিয়েছি সরু সেমাইটা। আর এখানে দেখুন একটা সেমাই আছে কিন্তু একটু মোটা আর একটু শক্ত, সেটা নয়, আমি সরু সেমাইটা নিয়েছি। এই দেখুন খুব সহজে কিন্তু ভাঙা যাচ্ছে, এই দেখুন। এইবারে এই সেমাইটা আমি এভাবে করে হাত দিয়ে একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নেব।
আর এখানে যতটা সম্ভব ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে।
তো এই দেখুন এখানে খুব সুন্দরভাবে ভেঙে আমি এরকম একদম ছোট ছোট করে গুঁড়ো করে নিয়েছি।
এবারে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি,
আর কড়াই দিয়ে দেব দু চামচ মতন ঘি। হালকা যখন ঘিটা গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে কাজু আর আলমন্ড নিয়েছি। আপনাদের হাতের কাছে যে কোনো ড্রাই ফ্রুটস থাকলে এরকম ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দিতে পারেন। একদম হালকা আছে, একটু ভেজে নেব।
তো হালকা যখন এই বাদাম কুচিগুলো ভাজা হয়ে যাবে তখন আমি এই ভেঙে রাখা সেমাইটা দিয়ে দেব।
একদম হালকা আছে রেখে সেমাইটাও খুব সুন্দর করে ভেজে নেব।
আর এখানে অবশ্যই গ্যাসের আঁচ একদম হালকা রেখে একটু সময় নিয়ে সেমাইটা ভেজে নিতে হবে। যত সুন্দর করে ভাজা হবে তত খেতে বেশি ভালো লাগবে।
তো এখানে সেমাইটা আমি আট থেকে দশ মিনিট সময় নিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে এক সাইডে রেখে দেব। আর এখানে অবশ্য কিন্তু সেমাইটা ভালো করে সময় নিয়ে ভাজতে হবে, তাহলেই খেতে অনেক বেশি ভালো লাগবে। এবারে ঠিক ওই কড়াইয়ের মধ্যে আমি একটা চিনির রস রেডি করে নেব। যতটা সেমাই ঠিক তার অর্ধেক নিতে হবে চিনি। যদি সেমাইয়ের মাপটা বুঝতে অসুবিধা হয় তাহলে সেমাইটা একটা বাটি মেপে নেবেন। যদি দু বাটি সেমাই হয় এক বাটি নিতে হবে চিনি।
এক বাটি চিনির জন্য দিয়ে দেব হাফ বাটি জল। এবারে নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে নেব আর একটা চিটচিটে শিরা তৈরি করে নেব।
তো এখানে খুব সুন্দরভাবে চিনি গলিয়ে চিনি রসটা একটু ঘন করে নিয়েছি।
আর এখানে কিন্তু চিনির রসটা দেখুন আমি ঠিক এতটা মতন ঘন করেছি। এই দেখুন হালকা কিন্তু তার হতে শুরু করেছে। ঠিক এরকম একটা চিটচিটে শিরা রেডি করতে হবে। এবারে গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিয়ে দেবো হাফ টেবিল চামচ এলাচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি এখানে তিন থেকে চার টেবিল চামচের মতন গুঁড়ো দুধ নিয়েছি। একটা হুইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তো গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি।
তো দেখুন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবারে এদিকে যে আমি সেমাইটা ভেজে রেখেছিলাম এই সেমাইটা দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখন কিন্তু গ্যাসের আঁচটা একদমই হালকা রেখে দিতে হবে। এখানে কোনোভাবে কিন্তু আর পাক দেওয়ার দরকার নেই, শুধুমাত্র মিশিয়ে নিলেই হয়ে যাবে। খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু আবার রাখলে এখানে কড়াইতে কিন্তু আবার জমে যাবে, সেজন্য শুধুমাত্র মিশিয়ে নেব, এর বেশি আর একদমই নয়। তো এখানে দেখুন ভালোভাবে মেশানো হয়ে গেছে।
এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব।
এইবারে হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে আমি এখান থেকে কিছুটা মতো নিয়ে নিচ্ছি। আর এইদিকে একটা ট্রায়াঙ্গেল শেপে একটা কুকি কাটার নিয়েছি। কুকি কাটারের মধ্যে এভাবে করে একটু সেট করে নেব, খুব সুন্দর একটা শেপ আসবে।
তো এই দেখুন, হাত দিয়ে একটু চেপে চেপে সমান করে নিয়েছি। ওপরে একটু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো এই দেখুন, আর এখানে চাইলে আপনারা যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন, কোনো কিছুর মধ্যে সেট করে পিস পিস করে কেটেও নিতে পারেন। তো এই দেখুন, খুব সুন্দরভাবে হালকা হাতে আমি বের করে নেব। আর এই কাজটা কিন্তু অবশ্যই একটু গরম থাকতে থাকতে করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু বরফি জমে যাবে। তো এই দেখুন কত সুন্দর একটা বরফি রেডি হয়ে গেছে। তো একইভাবে আমি আরও একটা বরফি রেডি করে দেখাচ্ছি। কিছুটা মতো নিয়ে এভাবে করে একটু চেপে চেপে সেট করে নিতে হবে। আর ওপরে একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। বাদাম কুচিটা দিয়েও একটু এভাবে করে চেপে চেপে সমান করে নিতে হবে। আর এখানে অবশ্যই কিন্তু একটু গরম থাকতে থাকতেই করতে হবে, নাহলে কিন্তু ঠান্ডা হলে জমে যাবে। এইভাবে করে উল্টে আরেকটুখানি চেপে সমান করে নিচ্ছি। এবারে হালকা হাতে এরকম করে বের করে নিতে হবে। তো এই দেখুন, এখানে আরও একটা বরফি রেডি হয়ে গেছে।
তো বাদবাকি বরফিগুলো ঠিক আমি একইভাবে রেডি করে নেব।
তো এখানে সবগুলো বরফি আমি এক এক করে রেডি করে নিয়েছি। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে বানিয়ে কিন্তু আপনারা একটা বয়ামের মধ্যে ভরে রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এক একটা টুকরো খেতে এত ভালো লাগে, দেখবেন একটা খেলে কিন্তু আরও একটা খেতে ইচ্ছে হবে, এত ভালো লাগে খেতে। খুব বেশি নরম নয়, আবার খুব বেশি শক্ত নয়। এই দেখুন কত সুন্দর জমেছে বরফিগুলো।
তো বন্ধুরা, আজকে এই সেমাইয়ের বরফির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।